আক্রমণটা কিন্তু এবার পড়ল ছাত্রছাত্রীদের উপরেই মনে হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হেলথ হেলথটাকে কিন্তু হোল্ড করে রাখা হলো। এই হেলথটাকে হোল্ড করে রেখে কাদের ভবিষ্যৎ জলাঞ্জলি দিতে চাইছেন এই কারিগরি দপ্তর? এই দপ্তরে রয়েছেন একাধিক আধিকারিক এবং বর্তমান শাসক দলের নেতৃত্বরাও কিন্তু এর সঙ্গে যুক্ত আছেন। তা তাদের কি ভাবনা চিন্তা আদৌ কিছু আছে হেলথ এর ব্যাপারে? এ নিয়ে আজকের আলোচনায় আমাদের মধ্যে আছেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সম্পাদক শুভাশিস ব্যানার্জি মহাশয়। শুভাশিস বাবু, নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
শুভাশিস বাবু, ইতিমধ্যে আমরা দেখছি যে হেলথ কেয়ারটাকে হোল্ড করে রাখা হলো। বেশ কিছু ছাত্রছাত্রীদের উপর কিন্তু আমরা মনে করছি একটা আক্রমণ নেমে আসছে। আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা?
তাপসবাবু, আপনাকে প্রথমেই বলি যে একটা সরকার একটা শিক্ষা ব্যবস্থাকে কিভাবে গোল্লায় পাঠাতে পারে, কিভাবে জলাঞ্জলি দিতে পারে, তা এ ক মাসে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা প্রত্যক্ষ করে ফেলেছে। একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে বলেই আমাদের আমরা বাধ্য হচ্ছে এই কথা বলতে আপনাকে, যে আপনি দেখুন যে একাধিক মানে যদি আপনি দেখেন পরিবর্তনের আগের যে সরকার, সেই সরকারের সময়ের যে গভর্নমেন্টের যে মানে রুলস অ্যান্ড রেগুলেশন, সেখানেও যেরকম এই প্যারামেডিকেল হেলথ এদের এদের মান্যতা দেওয়া হয়েছিল। দু হাজার তেরো সালে যে নতুন কাউন্সিল হলো, পুরনো কাউন্সিলকে জলাঞ্জলি দিয়ে নতুন কাউন্সিল মানে কারিগরি দপ্তরে দপ্তরকে দপ্তরে অন্তর্ভুক্ত করা হলো বৃত্তিমূলককে, তাতেও কিন্তু একই কথা বারবার করে উল্লেখ উল্লেখিত রইল এবং সর্বত্র প্যারামেডিকেল বা অন্যান্য হেলথের যে কোর্সগুলো সেগুলোকে সরকারি মান্যতা দিয়ে দিল। তারপরেও হঠাৎ করে এই সরকার হচ্ছে আমরা দেখতে পেলাম যে মানে বেশ কয়েক মাস ধরে এই হেলথ ডিপার্টমেন্টটাকে হোল্ড করে রেখেছে। একবারের জন্য বলছে না যে এই হেলথটা আমরা উঠিয়ে দেব। শিক্ষক প্রশিক্ষকদের নীরবে বেতন দিচ্ছে, কোনো মানে ক্লাস হচ্ছে না। সব থেকে বড় চিন্তার বিষয় যেটা আমাদের, সেটা হচ্ছে যে কোথাও এক একটি ব্যাচ, কোথাও দুটি ব্যাচ, কোথাও তিনটি ব্যাচ, তারা কিন্তু ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারছে না। শিক্ষকদের উপরে ক্রমশ তারা বিরক্ত হচ্ছে, রাস্তাঘাটে অপমানিত অপমানিত হতে হচ্ছে শিক্ষক প্রশিক্ষকদের, এবং মাঝে মাঝে কেউ কেউ বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন, আর সরকার এবং তার আধিকারিকরা নীরবে বসেই সব মজা দেখছে। ফলে এই পুরো ব্যবস্থাটাকে নষ্ট করে দিতে চাইছে কারিগরি দপ্তরের মাধ্যমে রাজ্যের সরকার। সারা রাজ্যের শিক্ষার কি হাল আপনি জানেন যে এখন একেবারে রাস্তায় নামিয়ে ছেড়েছে শিক্ষাকে। আর আর একটা মারাত্মক চক্রান্তের কথা আমরা মানে চিন্তা করতে পারছি। ইতিমধ্যে আপনারা জানেন S S K M S K নিয়ে এখন চুপচাপ হয়ে গেছে, তার কারণ আমরা চেপে ধরেছি। ফলে S S K M S K গল্প চললেও বুঝে গেছে ওটা করা করা সম্ভব হবে না। ফলে এই যে এর মধ্যে সারা রাজ্যের যে আট হাজার স্কুলকে এরা বন্ধ করে দিয়েছে, সেই স্কুলগুলো নিয়েও ভাবনা চিন্তার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার কারণ পিবিএসএসবি মাধ্যমে প্রাইভেট এজেন্সিকে দিয়ে বৃত্তিমূলককে চালাতে চাইছে রাজ্যের সরকার। ফলে এই কারণেই এই এতগুলো বছর, আঠেরো উনিশ বছর ধরে এই রাজ্যের যে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা তাকে শুধু এগিয়ে নিয়ে যাবে গেল নয়, তাকে সাফল্যের সঙ্গে, তার কারণ সাফল্যের সমস্ত পুরস্কারগুলো যখন সরকার পায় তখন আমরা বুঝি যে এই সাফল্য আনলো সরকার তো আনলো না, এই সাফল্য আনলো এই বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং বৃত্তিমূলকের সঙ্গে জড়িত বিরাট সংখ্যক ছাত্রছাত্রী এবং অভিভাবকরা মিলে। সরকার তার বাহবা করায়, কিন্তু তারপরেও আক্রমণটা প্রতিদিন বাড়ছে, থেমে থাকছে না এবং ধৈর্যের পরীক্ষা নিচ্ছে সরকার যে কিভাবে এই হোল্ডটাকে না তুলে শিক্ষক এবং ছাত্ররা বিপদে পড়ে। এবং এরপরে যে আক্রমণ আসবে শিক্ষকদের উপরে।
শুভাশিসবাবু, শুভাশিসবাবু মাঝখানে আপনাকে আটকাচ্ছি যে আপনারা দীর্ঘদিন দেখছেন এই হেলথটাকে আটকে দিয়ে একটা সমস্যা তৈরি করার চেষ্টা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারাই বলছেন হয়তো এটাকে একটা অন্যরকম ভাবনার দিকে নিচ্ছেন যে হেলথটাকে আদৌ বন্ধ করে দেবে না তো। তাহলে হেলথের সঙ্গে যুক্ত যে শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা আছেন, যে শিক্ষকরা আছেন, তাদেরকে নিয়ে এখনো কারিগরি ভবনের দিকে আপনারা সাংগঠনিকভাবে লড়াইয়ের ময়দানে নামছেন না কেন? কোথাও কি আপনাদের কোথাও দুর্বলতা আছে আপনাদের?
আসুন, খানিকটা দুর্বলতা তো আছে, এটা তো স্বীকার অস্বীকার, কারণ আমাদের মধ্যে কিছু মানুষ তারা সরকারের চাটুকার হয়ে আছে, ফলে তারা বিভ্রান্ত করছেন বিভিন্ন কথা বলে। শিক্ষক প্রশিক্ষকদের ক্ষেত্রে এই বিভ্রান্তিটা আদাও আছেই। ফলে আমরা যারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, যাকে সমর্থন করেছে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পরবর্তীকালে, সেই মঞ্চের মাধ্যমে যে চার দিনের লড়াই করেছিলাম, তাতেই আমরা দেখেছিলাম একটা ব্যাপক অংশের শিক্ষক প্রশিক্ষকরা কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছে। কেউ কেউ শারীরিকভাবে আন্দোলনে সমর্থন করেছেন, কেউ কেউ কিন্তু বিভিন্ন মাধ্যমে তাদের সমর্থন ব্যক্ত করেছেন। ফলে আমরা ইতিমধ্যেই চেষ্টা করছি বৃত্তিমূলকের, বিশেষ করে হেলথের যে বিভাগে বিভাগে সঙ্গে জড়িত ছিলাম।
শুভাশিসবাবু, শুভাশিস আবার আরেকবার না আটকে পারলামই না, কারণ বিগত দিনেও দেখা গেছে যে সোশ্যাল মিডিয়ায় মাননীয় অর্পণ মজুমদার মহাশয় এবং আপনি শুভাশিস ব্যানার্জি মহাশয়, আপনাদের দুজনের সংগঠনের পক্ষ থেকে কিন্তু আধিকারিকদের প্রতি একটা হুঙ্কার কিন্তু মাঝামাঝি দেখা যায় যে হেলথ কেয়ারটা সম্পর্কে, কিন্তু আদৌ কিন্তু ফিজিক্যালি কিন্তু আপনাদের কিন্তু লড়াই ময়দানে কিন্তু হেলথ কেয়ারের সঙ্গে যুক্ত শিক্ষক যারা, তাদেরকে নিয়ে কিন্তু ময়দানে আমরা কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হুম
আদৌ কি তাদেরকে নামবেন?
না না আমরা খুব দ্রুত নামবো। না না তাপসবাবু, আপনি এই জায়গাটা একটু শুনুন। আমরা ইতিমধ্যেই একাধিকবার এই এই সংগ্রামী মঞ্চে, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের মাধ্যমে দপ্তরের আধিকারিক, চেয়ারম্যান, ডাইরেক্টর সবার সঙ্গে মিট করেছি, মিট করে তাদের ডেপুটেশন দিয়েছে। তাদের একটা, এখন শুনুন, আমরা শিক্ষার সঙ্গে জড়িত সম্প্রদায়, আমরা তো রাস্তার, হ্যাঁ হ্যাঁ বলছি বলছি সেটাই সেটাই তো আপনাকে জানানোর জন্যই তো বলা।
ফিডব্যাক কি কিছু পেয়েছেন আপনারা? ফিডব্যাক কিছু পেয়েছেন?
ফলে আমরা সেই কারণে বুঝেছি যে এরা খালি প্রতিশ্রুতি ছাড়া কিছু দিতে পারে না, সেই কারণেই আমরা সার্বিক লড়াইতে নামতে চাইছি। কিন্তু সারা রাজ্যে আপনি জানেন সাত দফা একটা নির্বাচন চলছে, ফলে নির্বাচনের মধ্যে যে নির্বাচনের যে কাঠামো, সেই কাঠামোটা এখন যে অবস্থায় আছে, ফলে সরকারের যে প্রশাসন সেটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের হাতে। ফলে সেই কারণেই আমাদের খানিকটা মানে একটু দেরি করা। কিন্তু সেক্ষেত্রেও আমি আপনাকে বলছি যে আগামী আঠেরো তারিখ আমরা কিন্তু নির্দিষ্ট করে তারিখ করে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ইমেল করে দেওয়া হয়েছে, এবং সেখান থেকে যদি পারমিশন না পাই তাহলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হবো, সেটাও আপনাকে বলে বলে দেওয়া হয়েছে। কিন্তু আমরা তারপরেও ভাবুন যে আপনি অর্পণ মজুমদারের কথা বললেন তো, ইতি
না, আপনারা আপনার আপনারা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে কিন্তু আপনারা কিন্তু স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন, ডেপুটেশন দিয়েছিলেন, উত্তর দেওয়ার কথা সাত দিনের মধ্যে, সাত দিন পেরিয়ে কিন্তু অনেক দিন কিন্তু পার হয়ে গিয়েছে, এরপরেও কিন্তু হেলথটা কিন্তু এই অবস্থার মধ্যে আছে।
হ্যাঁ না, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সেই কারণেই লড়াইয়ের যাওয়ার যাওয়ার প্রক্রিয়া শুরু করেছি। আমরা তো লড়াই করার জন্যই এবং রাস্তায় নামবো বলেই আমরা এই এই উদ্যোগ গ্রহণ করেছি। এবং সেক্ষেত্রে আমরা সামগ্রিকভাবে এই প্যারামেডিক্যালের সঙ্গে যুক্ত যে ছাত্রছাত্রীরা আছে, এবারের লড়াইটা কিন্তু শুরু করবে এই ছাত্রছাত্রীরা, সেই সঙ্গে থাকবে শিক্ষক প্রশিক্ষকরা তাদের সঙ্গে। ফলে এবারের লড়াইটা কিন্তু একেবারে ছাত্র অভিভাবকদের নিয়ে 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 যাওয়ার চেষ্টা করছি আমরা।
কোনো কোনো শিক্ষক কিন্তু আশঙ্কা করছেন।
ফলে এই লড়াইটা কিন্তু আরো আরো কঠিন লড়াই। তার কারণ হচ্ছে আমরা যদি যাদের ভবিষ্যৎকে এই জলাঞ্জলি দিতে চাইছে সরকার, তাদের মধ্যে আগে এই বার্তাটা নিয়ে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে তাদেরকে কিভাবে এই সরকার তাদের সারা জীবনটাকে বরবাদ করে দেওয়ার চেষ্টা করছে। ফলে করে তাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা কারিগরি ভবনে খুব দ্রুত এই লড়াইটা যাতে লড়া যায়, এই সমস্ত ব্যবস্থাটা নিয়ে আমরা আলোচনা করছি। কিন্তু এখানে তো একক সিদ্ধান্তের কোনো ব্যাপার নেই, এখানে একটা সামগ্রিক সিদ্ধান্তের ব্যাপার আছে। দুটি সংগঠন এবং অন্যান্য সংগঠনের সদস্যরা তারা সবাই মিলে বসে আমরা আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। যখনই মঞ্চের মাধ্যমে কোনো ইয়ে হবে তখন সিদ্ধান্ত নিতে গেলে সকলকে নিয়ে বসতে হয়, ফলে সেইভাবেই আমরা নিচ্ছি। আমরা ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করেছি, আগামী দু একদিনের মধ্যেই এই প্যারামেডিক্যালের সঙ্গে জড়িত যত শিক্ষক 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 আছেন তাদেরকে নিয়ে, এবং সেই সঙ্গে আমরা চেষ্টা করছি কিছু অভিভাবক তাদেরকেও যাতে আমরা এই আলোচনার মধ্যে আনতে পারি, এনে সার্বিকভাবে যে লড়াইটা, যে যাদের ভবিষ্যৎটাকে জলাঞ্জলি দিতে চাইছে সরকার, সেটা হচ্ছে এই ছাত্রছাত্রী। ফলে তাদের মধ্যে এই এই পুরো বিষয়টাকে একেবারে তাদের অবগত করে আমরা কারিগরি ভবনের লড়াই দিতে চাই।
শুভাশিসবাবু।
এই আমাদের মূল উদ্দেশ্য।
সুভাষবাবু, এই শিক্ষক প্রশিক্ষক যারা আছেন তারা কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করছেন এই মুহূর্তে এই প্যারামেডিক্যাল কোর্সটাকে যেভাবে হোল্ড করে রেখে বন্ধ করার যে একটা প্রক্রিয়া চালাচ্ছে, আগামী দিনে কিন্তু অন্যান্য ট্রেড যেগুলো আছে পিসিইটি বা এগ্রিকালচার যে ট্রেডগুলো আছে, আগামী দিনে কিন্তু এইগুলোর উপরও কিন্তু আক্রমণ আসতে পারে একটা আশঙ্কা প্রকাশ করছে। আপনারা যদি এই মুহূর্তে প্যারামেডিক্যাল কোর্সটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, আগামী দিনে কিন্তু এগুলোতেও আসবে, এই আশঙ্কা কিন্তু প্রকাশ করছে।
একদম তাই, আমি আপনাকে তো এই কথাই বলতে যাচ্ছিলাম যে যারা মনে করছেন যে একটি বিভাগের উপর এই আক্রমণ এসছে, আসলে তা নয়। আগুন লাগলে কিন্তু প্রথমে আপনার ঘরে তাপ আসবে, তারপরে আগুনটা যখন ছড়িয়ে আপনার ঘরে আসবে তখন কিন্তু আপনি আর তাকে রোধ করতে পারবেন না। সেইটা কিন্তু আমরা বুঝেই, আমরা দায়িত্বশীল সংগঠন, সেই কারণেই আমরা আগে সেটা বুঝতে পেরেছি, সেই কারণেই আমরা আলোচনার মধ্যে গেছি এবং ইতিমধ্যেই আমরা শিক্ষক প্রশিক্ষকদের নিয়ে সার্বিকভাবে একটা মিটিং করেছি। সেখানে এমন অবস্থা হয়েছে যে সব সব সময় শিক্ষকদের ওই মিটিংটা থাকার একটা উৎসাহ উদ্দীপনা ছিল, কিন্তু একসঙ্গে তো অনেককে তার মধ্যে নেওয়া যায়নি বলে আমাদের সিদ্ধান্তটা একটু বদল করতে হয়েছে। ফলে আমরা ছোট ছোট করে কতগুলো মিটিং করে সমস্ত শিক্ষকের কাছ থেকে তাদের মতামত গ্রহণ করব। আর তার সঙ্গে আমি যেটা বললাম আপনাকে, ইতিমধ্যেই আমরা প্রস্তাব দিয়েছি, সেটা আলোচনাও করছেন অর্পণবাবুরা, যে সামগ্রিকভাবে এই প্যারামেডিক্যাল দপ্তরের যারা আছেন তাদেরকে নিয়ে তাদের সঙ্গে ছাত্রছাত্রী, অভিভাবক, এদের সবাইকে ইনভলভ করে আমরা এই আগামী দিনের লড়াইটাতে যাতে কারিগরি ভবন দিতে পারি তার উদ্যোগ গ্রহণ করা, দ্রুত তার উদ্যোগ গ্রহণ আমরা সবাই মিলেই করছি।
সুভাষবাবু, একদম সর্বশেষ প্রশ্ন আপনার কাছে রাখবো, আমাদের সময় যথেষ্ট সংক্ষিপ্ত। এই যে বৃত্তিমূলক বিভাগে বলুন তো অ্যাকচুয়ালি কটা সংগঠন আপনারা বিলং করেন, সঠিকভাবে বলুন তো।
আমি দেখুন, আমি আপনাকে আমি কাউকে ছোট করতে চাইছি না। সংগঠন ব্যাপারটা তো, সংগঠনের যে সংজ্ঞা সেটা যদি আপনি ভাবেন তাহলে আপনি সে মতো দেখবেন দু তিনটের বেশি কোনো সংগঠন বৃত্তিমূলকে নেই। তার কারণ কেউ কেউ তার নিজের পকেট থেকে একটা নাম, ওই যে দেখলেন না কিছুদিন আগে একটা সংগঠনের নাম দিয়ে কিছু দাব না মানে কিছু কথা বলে দেওয়া হলো, অথচ কারণ সই নেই। ফলে এগুলোকে আপনি সংগঠন ভাববেন? এগুলো ভোকেশনালকে প্রতারণা করার জন্য তৈরি করা হচ্ছে। ফলে আমি সেইগুলোকে কোনো গুরুত্ব দিতে চাইছি না। আমি আপনাকে বলবো, সংগঠন যে যেভাবেই করুন না কেন, বৃত্তিমূলকের যারা ভালো চাইছেন তারা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি আমরা, তাতে আমাদের প্রত্যেকের ইগো ছাড়তে হবে। আমি আপনাকে আবারও বলছি,
বারো থেকে তেরো হাজার ছাত্রছাত্রীদের, বারো হাজার থেকে তেরো হাজার শিক্ষক প্রশিক্ষক আপনারা আছেন, সবাইকে কেন একত্রিত করতে পারছেন না?
না না, এই এই দায়িত্ব তো শুধু নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির বা এবিভিটি যে ডাব্লিউ এর নয়, এটা দায়িত্ব অন্যদেরও আছে। ফলে আমরা যেটা স্বাধীনভাবে চেষ্টা করছি, যার ফলটা আমরা পেয়েছি। প্রথম এই লড়াইটাই আমরা পেলাম। আগে আপনি জানেন যে সাতাশ থেকে তিরিশ যে লড়াই আমরা করলাম সৌরভ গাঙ্গুলি একাডেমির পাশে, সেখানে আমরা কিন্তু বুঝেছি যে মানুষ কিন্তু ঐক্যবদ্ধ লড়াই চাইছে। ফলে সেই কারণেই আমরা সার্বিকভাবে এই লড়াইটাকে নিয়ে যেতে চাইছি এবং আমরা সকলকে বলছি দল মত নির্বিশেষে বৃত্তিমূলক, কারণ বৃত্তিমূলককে গোল এই যে এই যে বৃত্তিমূলক সরকারের চালিত, এবং অনেক শিক্ষক আজকে বলছেন যে একটাই রাজ্যে একটাই বৃত্তিমূলক এবং সেখানে একটাই হচ্ছে বৃত্তিমূলক থাকবে, সেটা হচ্ছে সরকার যে বৃত্তিমূলকটা চালাচ্ছে। আর এই সরকারের কিছু আমলা, কিছু দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং আরো অন্যান্য যারা আছেন সরকারের সঙ্গে জড়িত, এই বিভাগের বৃত্তিমূলক বিভাগের সঙ্গে জড়িত যারা, তারা সকলে মিলে যে চক্রান্ত শুরু করেছেন, তাতে বৃত্তিমূলকটাকে এরা ক্রমশ এই সরকার যাতে এই এদের যে দাবিগুলো আমরা করছিলাম সেই দাবিগুলো থেকে যাতে আমাদের মুখটা ঘুরিয়ে দেওয়া যায়, এই কারণে আক্রমণ এবং ভয়ের রাস্তায় নিয়ে যা নিয়ে যেতে চাইছে, সেটা আমরা হতে দেবো না।
শুভাশিসবাবু, শুভাশিসবাবু, আমাদের অধিকার ইউটিউব চ্যানেল যতদিন যাবৎ আপনাদেরকে কভার করছেন এই বৃত্তিমূলক বিভাগ নিয়ে অন্তত, সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে লড়াইয়ের ময়দানে কিন্তু মাননীয় শ্রী অর্পণ মজুমদারের সংগঠন আর হচ্ছে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে শুভাশিস ব্যানার্জি, এই দুটো সংগঠনেই কিন্তু লড়াই করতে দেখা যাচ্ছে, অন্যান্য সংগঠনগুলোকে লড়াই করতে দেখা যাচ্ছে না।
আমরা বলেছি,
এবার এই বিষয়ে কিন্তু আপনাদের আমাদের যা মনে হয় যে যারা মনে করছেন যে আমরা সংগঠন হয়ে দাঁড়াতে পারি বা দাঁড়িয়েছি, তাদেরকে যুক্ত করে আরেকটা বড় একটা লড়াইয়ের ডাক দেওয়ার কি আপনারা কোনো প্রচেষ্টা করেছেন বা করবেন?
আমরা তো সবসময় বলছি, এবং এই মঞ্চ তো এরকম ব্যাপার নয়, এই মঞ্চটায় একটা মঞ্চ, যেখানে যে মঞ্চটাকে দেখুন আমাদের তো কোনো নেমন্তন্ন করতে লাগেনি, আমরা বুঝেছিলাম ঐক্যবদ্ধ হব, সেই কারণে আমরা এই মঞ্চকে সমর্থন করছি। এবং এখনো আপনাকে আমরা এই কথা বলছি, বাকি সকলেরও উচিত একেবারে এই মঞ্চটাকে তাদের সবার মঞ্চ চিন্তা করে যেন তারা সকলে মিলে এখানে এসে উপস্থিত হয়। কে কাকে নেমন্তন্ন করবে এটা যদি ঠিক করতেই সময় চলে যায় তাহলে তো মুশকিল। ফলে এই মঞ্চটাই বৃত্তিমূলকের সঙ্গে লড়াই করার মঞ্চ, তার মানে প্রমাণ সাতাশ থেকে তিরিশ দিয়ে দিয়েছে মানুষ। ফলে আমি সকলের কাছে অনুরোধ করব, প্রত্যেকে প্রত্যেকের ইগো ভুলে আপনি আপনাকে নেমন্তন্ন করে নিন না, অসুবিধা কি আছে, করে নিয়ে চলে আসুন বৃত্তিমূলকের এই লড়াইতে। ফলে এইটা যদি করতে পারেন তাহলে একমাত্র বাঁচানো যাবে।
শুভাশিসবাবু, অনেকটা সময় আমাদের অনেকটা সময় আমাদের শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
একটা কথা মনে হয় আপনারা একটু গোপন করে যাচ্ছেন আমাদের অধিকার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, তাও আমরা একটু যাচাই করতে চাইছি। আমাদের কাছে যেটু খবর আছে তাতে মনে হচ্ছে যে আপনারা যে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা যারা আছেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে উত্তরবঙ্গে একটা লড়াইয়ের একটা ডাক দেওয়ার একটা কিন্তু পরিকল্পনা আপনারা বিগত দিনেও করেছিলেন, হয়তো খুব শিগগিরই নামার একটা চেষ্টা করছেন। এটার কি কোনো বাস্তবতা আছে? আদৌ কি সত্যিই করতে চাইছেন নাকি আমরা আপনার উদ্যোগ নিচ্ছেন বা নেবেন?
না না, উদ্যোগ মানে আমি আমরা আমি আপনাকে বলি, এখন লড়াইটা আমরা পুরোটাই কারিগরি ভবন কেন্দ্রিক করতে চাইছি। এখন আর উত্তরবঙ্গের আলাদা করে লড়াই করে নিচে নামানোর অনেক এত সময় আমাদের হাতে নেই। আমাদের এখন লড়াইটা একেবারে কারিগরি ভবন কেন্দ্রিক, এবং কারিগরি ভবনে যদি আমরা এই লড়াইটাকে নিয়ে যেতে পারি তাহলেই একমাত্র সরকারের কাছে আমরা বার্তা দিতে পারবো। আমরা কিন্তু সরকারের সাথে এখনো কোঅপারেট করছি, এরপরে কিন্তু বাঁধ ভেঙে গেলে এই সরকারের সাথে কিন্তু আমরা কোঅপারেট করবো না, তখন কিন্তু সরকারেরই বিপদ বাড়বে। আমি আপনার মাধ্যমে বলে দিতে চাইছি, অবিলম্বে এই হোলটা খুলে আমরা এই প্রস্তাব দিয়ে এসেছিলাম যে যদি হেলথ ডিপার্টমেন্টের কোনো নতুন কোনো ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থা যদি আনতে হয় আমরা welcome করব। এই শিক্ষকদের সেই ট্রেনিং দিন, দিয়ে আপনারা শুরু করুন। কিন্তু এই মানুষগুলোকে বাদ দিয়ে কেন কি হবে? তাহলে আপনারা হোল্ড কেন করেছেন আমরা তো জানি। আর আমি আমরা যে আমাদের কাছে নির্দিষ্ট যে খবর আছে যে আমাদের যে এক্স সিইও তিনি এখন টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ওএসডি হয়ে গেছেন, তিনি ওখান থেকে কলকাঠি নাড়াচ্ছেন। ফলে খুব সাবধান, আমরা কিন্তু কাউকে ছাড়বো না। ভোকেশনালের যদি মিনিমাম কেউ ক্ষতি করার চিন্তা করে তার কিন্তু বিপদ আছে।
অশেষ ধন্যবাদ শুভাশিসবাবু, আমাদের কাছে সময় আর নেই, আজকে আর নিতে পারলাম না। নিশ্চয়ই পরবর্তী সময় আবার সাক্ষাৎকার নেব আপনার এবং মাননীয় শ্রী অর্পণ মজুমদার মহাশয়, সোমেন তালুকদার, অন্যান্যদের যা আছেন নেতৃত্বরা যা যারা আছেন তাদের নিশ্চয়ই আলোচনা আমরা আগামী দিনে নেব এবং কভার করব। আপনাদের বৃত্তিমূলক উন্নয়ন হোক, এইটুকু কথা বলে আজকে আলোচনা শেষ করছি। ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।